ঠিক এক মাস আগে নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের অন্দরে মহিলা চিকিৎসকের মৃত্যু ঘিরে তোলপাড় শুরু হয়। সেই মৃত্যুর ঘটনার ঠিক এক মাস পূর্ণ হওয়ার দিনেই এই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে মামলার শুনানি হবে। মামলা শুনবেন আরও দুই বিচারপতি জেবি পরদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। সোমেই স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে সিবিআই। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির দিকে তাকিয়ে গোটা দেশ। পাঁচই সেপ্টেম্বর গত বৃহস্পতিবার ওই শুনানি হওয়ার কথা ছিল। গোটা দেশ শুনানির জন্য আশা করেছিলেন। শুনানির আগের দিন বুধবার রাতে তাই নানান প্রতিবাদ কর্মসূচির আয়োজনও করেছিলেন আন্দোলনকারীরা। কিন্তু বুধবার সন্ধ্যায় হঠাৎ শীর্ষ আদালতের তরফে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ বসছে না। আরজিকর মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশ হয়েছিলেন আন্দোলনকারীরা। নানান মহলে শুনানির পরবর্তী দিন নিয়ে কার্যত উৎকণ্ঠা তৈরি হয়। কবে আবার শুনানির দিন ধার্য হবে প্রশ্ন উঠেছিল নানান মহলে। বৃহস্পতিবার সন্ধ্যায় জানা যায় সোমবার এই মামলার শুনানি হবে। দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসেই হবে শুনানি। ফলে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে সিবিআই অতিরিক্ত সময় পেয়েছে। সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় জুনিয়র চিকিৎসকের নৃশংস পরিণতির খবরে নড়ে চড়ে বসেছিল দেশের শীর্ষ আদালত। স্বতঃপ্রণোদিত মামলা হয় সুপ্রিম কোর্টে। হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ সহ কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে শীর্ষ আদালতে। প্রশ্ন তোলা হয় তদন্ত প্রক্রিয়া নিয়েও। তদন্তের গতি প্রকৃতি কি তা জানার জন্য বৃহস্পতিবার শুনানির দিকে তাকিয়েছিল গোটা দেশ। তবে সেই শুনানি পিছিয়ে যায়। নয় সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পরবর্তী শুনানি। এখন দেখার এই সব বিষয়ে সিবিআই আদালতে কি স্ট্যাটাস রিপোর্ট পেশ করে। ব্যুরো রিপোর্ট, samay kolkata।